এত সুন্দর পাকিস্তান ইন্সপায়ার্ড এই ড্রেস, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি, এটা আমরা ইন্সপিরেশন করেছি। 19.5 20 করতে পারবেন না, 10,800 দিয়ে স্টিচ করে আনবেন নাকি 7,500 8,500 টাকা দিয়ে আনস্টিচ আনবেন, আপনার উপর ডিসিশন। size থাকছে 38, 40, 42, 44, 46, 40, size wise order করে দিতে হবে। এখন চলেন শর্টকাট দেখি। পরিমাণ সুন্দর, এটা কিন্তু অরিজিনালটা একটা ইন্সপিরেশন। ক্লোজ যদি আসেন, শুধুমাত্র এটার যে কালারগুলো আছে সেটা ছাড়া আপনার বুঝার হাতা থেকে শুরু করে প্যাচেস কোনো অপশনই নেই। আরো যদি ক্লোজ আসেন, স্লিপটা লাক্সারিয়াস লন কটন টাইপসের ম্যাটেরিয়ালের মধ্যে মিনাকারি, চিকেন কারি, শিপলিকার, এগুলো তো আপু চরম লেভেলের সময়ের জিনিস। আর এখানে কিন্তু ডুয়েল করা থাকবে, যেহেতু অনেক এক্সক্লুসিভ। আর নিচে ইনারটাও দেখেন কি সুন্দর, এখানে কত যে ছোট ছোট ডিটেলিং আছে, মানে একটা এক্সপেন্সিভ ড্রেস যা হওয়ার দরকার, স্পেশাল ডের জন্য যা হওয়া দরকার, এবং এটা যত জায়গা যেইভাবে মন চায় সেইভাবে আপনি ক্যারি করতে পারবেন। এবং অরিজিনালের সাথে বললাম না আপনি 19.5 20 করতে পারবেন না। খুবই সুন্দর। অরিজিনালটা একটা ছিল মেরুন আর একটা ছিল ব্ল্যাক। আর এই দেখেন এটা হচ্ছে কি আমাদেরটা না, এটা হচ্ছে আমাদের, এটা অরিজিনালটা, আমি নিজে কনফিউজ। ক্লোজ যদি আসেন, এই যে দেখেন শিপলিকের ওয়ার্ক, চিকেন কারি, মানে কোনো 19.5 20 করার ওয়ে না, মানে ডিটেলিং কাজ, ফিনিশিং, মিনাকারি, চিকেন কারি, কিন্তু সেলফ একটা টেক্সচার আছে। এটা অনেক এক্সপেন্সিভ দোপাট্টাকে কপি করলে এই ওড়নাটা পাবে না, because এগুলো অনেক হাই রেঞ্জের। পাকিস্তানি ড্রেসের দেখেন একদম কুচকুচে ব্ল্যাক, হিপ হয়ে যাবে 15 থেকে 16, লং হয়ে যাবে 39, ওড়না একেবারে 90 লম্বা আর হচ্ছে 36 চড়া, যেমন অরিজিনালটা। আর স্লিপটা 21 থেকে 22, long 44 to 45, 38, 40, 42, 44, 46 and 48। Oh my god, এটা 3480 টাকা দিল হোলসেলে হয়, সেখানে 499 টাকার অফার দিয়ে শুধুমাত্র 2980 টাকা। ওয়েবসাইট অনলাইন অ্যাভেলেবেল, ঢাকার ভিতরে শোরুমে দিয়ে দেওয়ার চেষ্টা করবো, কথা দিচ্ছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফেজ।